অখিল ভারতীয় রাষ্ট্রীয় শিক্ষক সমাজের পক্ষ থেকে আজ সল্টলেকে করুণাময়ী বাসস্ট্যান্ডের পাশে একটি সমাবেশের আয়োজন করা হয়েছিল। জাতীয় শিক্ষানীতি রূপায়ণ, শূন্য পদে স্বচ্ছ নিয়োগ, এক বেতনক্রম চালু এবং মহার্ঘ ভাতার দাবিতে আজকের এই সমাবেশ।
আমাদের মূল দাবি হলো যে জাতীয় শিক্ষানীতি টোয়েন্টি টোয়েন্টি সারা ভারতবর্ষের সমস্ত রাজ্য মেনে নিয়েছে, পশ্চিমবঙ্গ সেই জাতীয় শিক্ষানীতি তো মানেনি, উল্টে তারা সমান্তরাল রাজ্য শিক্ষানীতি চালু করেছে। আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। দ্বিতীয় বিষয় হলো যে মহার্ঘ ভাতা যে ব্যবধান এই পশ্চিমবঙ্গের উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আজকে পশ্চিমবঙ্গের সরকারি বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সহ অন্যান্য সরকারি কর্মচারীরা প্রায় চল্লিশ শতাংশের কাছাকাছি বা উপরে মহার্ঘ ভাতা তারা এখনও পর্যন্ত বঞ্চিত রয়েছে। তো এই যে বঞ্চনা, এই দীর্ঘ বঞ্চনার অবসান হোক, এটা আমরা চাই। পাশাপাশি আজকে আপনি যদি দেখেন যে প্রত্যন্ত গ্রামীণ এলাকা, সুন্দরবন, জঙ্গলমহল, পাহাড় এলাকাতে অধিকাংশ প্রান্তিক বিদ্যালয়ে কোথাও কোনো শিক্ষক নেই। অথচ এই কলকাতার মধ্যে যারা শিক্ষিত বেকার যুবক, যারা ডিএলএড প্রাথমিকের শিক্ষায় শিক্ষিত হয়েছেন, যারা বিএড করে বসে আছেন, তারা আজকে প্রকাশ্যে মাথা মস্তকে মুন্ডন করছেন, অথচ শিক্ষক নিয়োগ হচ্ছে না। আমরা চাই অবিলম্বে নিয়োগ হোক।